নমস্কার, Sumana's Rannaghar-এ একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের একটি দুর্দান্ত চিংড়ি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবেন। তারপর একটা মশলা তৈরি করবেন। কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা নেবেন, আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দেবেন দু চামচ পোস্ত আর ওই দেড় চামচ মতো সাদা সর্ষে, আর দেবেন ওই হাফটা নারকেলের কোরানো। তারপর সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে বেটে নেবেন। বেটে নিয়ে ওপর দিয়ে দিয়ে দেবেন পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো নুন দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটা মেখে রেখে দেবেন আধ ঘন্টা। এদিকে কিছুটা পরিমাণ কুমড়ো পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন। তারপর ওই কুমড়ো পাতাগুলোকে একটা পাতাকে প্রথমে বিছিয়ে দিয়ে রেখে দেবেন, তার সামনেই আর একটা পাতা দিয়ে মুখোমুখি দুটো পাতাকে বিছিয়ে একটা চিংড়ি মাছ আর ওই মশলা দিয়ে ওপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে ওই পাতা দুটোকে সুন্দর করে দুদিক দিয়ে মুড়ে একটু ভালো করে দেখে নেবেন মোড়াটা দিয়ে খুব সুন্দর করে হাতে মুড়ে তারপর একটা সুতো দিয়ে খুব সুন্দর করে ওই সুতোটা টাইট করে ওই কুমড়ো পাতাটাকে বেঁধে দেবেন। একটু একটু মুড়তে একটু কষ্ট আছে, কিন্তু খুব হালকাভাবে ধরে মুড়ে দিলে সুন্দরভাবে মুড়ে একটু ভালো করে বেঁধে দেবেন সুতো দিয়ে, যাতে না খুলে যায়। তো তারপর বাঁধা হয়ে গেলে ওইভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ দিয়ে ওই একইভাবে কুমড়ো পাতার ওপর বসিয়ে সুতো দিয়ে সুন্দর করে প্রত্যেকটা চিংড়ি মাছকে ওইভাবে বেঁধে দেবেন দুটো করে কুমড়ো পাতা দিয়ে। কুমড়ো পাতা দিয়ে এই রকম যদি চিংড়ি মাছের রেসিপি আগে বানিয়ে না খেয়ে থাকেন, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। চিংড়ির একঘেয়েমি রেসিপি খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে একবার খেতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন। পুরো কুমড়ো পাতাটা দিয়ে মাছটাকে বাঁধা হয়ে গেলে তারপর একটা গ্যাসে একটা প্যান বসিয়ে দেবেন বা কড়াই বসিয়ে দেবেন, দিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, ওই পাতাগুলোকে পাতা দিয়ে মোড়ানো যে চিংড়ি মাছটা, ওই পাতাগুলোকে আস্তে আস্তে একটা একটা করে বসিয়ে দেবেন। দিয়ে গ্যাসটাকে অল একটু অল্প কমিয়ে দেবেন। কমিয়ে দিয়ে কিছু সময় রান্না করবেন এক পাশটা। তারপর দেখবেন যে এক পাশটা একটু লাল লাল মতো হয়ে গেলে তারপর ওপর পাশটা ও আস্তে করে খুন্তি দিয়ে উল্টে দেবেন। উল্টে দিয়ে যখন দেখবেন কুমড়ো পাতাটা পুরো ফুলে গেছে, তখন বুঝবেন যে ভেতরের চিংড়ি মাছটাও পুরো রেডি হয়ে গেছে। তারপর কিছু সময় ঢাকনা দিয়ে এইভাবে রান্না করে নিলেই একদম চিংড়ি মাছের কুমড়ো পাতা দিয়ে দুর্দান্ত স্বাদের একদম পাতুরি রেডি। একবার অনেক মাছের তো পাতুরি খেয়েছেন, একবার এই চিংড়ি মাছের পাতুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই আলাদা রকমের রেসিপি, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে যেইভাবে দেখালাম এইভাবে দেখতে খেয়ে দেখতে পারেন।